ওম নমো ভগবতে বাসুদেবায়। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। পবিত্র মৌনী অমাবস্যা মাঘ মাসের প্রথম অমাবস্যা, অর্থাৎ দু হাজার ছাব্বিশ সালের প্রথম অমাবস্যা হচ্ছে এই মাঘ মাসে। মাঘ মাসের আঠারোই জানুয়ারি রবিবার দিন পালিত হচ্ছে পবিত্র মৌনী অমাবস্যা। মাঘ মাসের অমাবস্যা খুবই শুভ একটি দিন। এই দিনে কিছু করেন কিংবা না করেন, একটি প্রদীপ প্রজ্বলিত করে এই স্থানে রেখে দিন। এতে সংসারের দারিদ্রতা দূরীভূত হবে এবং জীবনে সৌভাগ্যের উদয় হবে। একটা গুরুত্বপূর্ণ আজকের বিষয় প্রসঙ্গ প্রত্যেকের জানা অবশ্যই উচিত। পাশাপাশি শাস্ত্রে এই মৌনী অমাবস্যার বিশেষ মাহাত্ম্য কথা বর্ণনা করা হয়েছে। আজকের ভিডিওতে আমরা সেই বিষয়ে বিস্তারিতভাবে জানার চেষ্টা করব। সকলকে সুস্বাগত জানাচ্ছি আমাদের RaiKishoriDipa অর্থাৎ সনাতন ধর্মীয় তথ্যমূলক চ্যানেলে। নমস্কার, সকলে কেমন আছেন? নিশ্চয় ঈশ্বরের অশেষ কৃপায় সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আমি সর্বদাই চেষ্টা করি সনাতন ধর্মের এরকমই সকল গুরুত্বপূর্ণ বিষয়গুলি আপনাদের সামনে উপস্থাপন করতে, শেয়ার করতে। আসুন কিছুক্ষণ সময় প্রত্যেকে একসঙ্গে ধৈর্য ধরে আজকের এই গুরুত্বপূর্ণ বিষয় প্রসঙ্গে আমরা বিস্তারিতভাবেই জেনে নিই। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত ভক্তি, শ্রদ্ধা ও মনোযোগের সহিত শ্রবণ করে যদি আপনাদের ভালো লেগে থাকে ভিডিওতে অবশ্যই একটি লাইক করবেন, আর কমেন্টে অবশ্যই আপনারা ভক্তিতে জয় শ্রীকৃষ্ণের জয়, জয় শ্রীবিষ্ণুর জয় অথবা আপনার গুরুদেবের নামটি একটি বারের জন্য হলেও লিখে জানাবার জন্য বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি অবশ্যই অল করে দিবেন। তাহলে চলুন প্রবেশ করা যাক আজকের মূল ভিডিওতে। ভিডিও থেকে আপনারা নিশ্চয়ই উপকৃত এবং সমৃদ্ধ হবেন। তবে বিশেষ অনুরোধ, ভিডিওটি স্কিপ করে নয়, সম্পূর্ণই শ্রবণ করবেন ভক্তিতে। অবশ্যই একজন সনাতনী বোনকে আপনারা সাপোর্ট করবেন আমি আশা রাখছি। তাহলে আসুন আমরা শ্রবণ করি অবশ্যই ভক্তি, নিষ্ঠা ও মনোযোগের সহিত। অমাবস্যা তিথি মনে রাখবেন, অমাবস্যা তিথি কিন্তু খুবই একটা গুরুত্বপূর্ণ বিষয়। মাঘ মাস চলছে, বছরে বারোটি মাসের মধ্যে তিনটি মাসকে সবচেয়ে গুরুত্বপূর্ণ মাস বলা হয়েছে, যেমন বৈশাখ মাস, কার্তিক মাস এবং মাঘ মাস। কেন গুরুত্বপূর্ণ বলা হয়েছে? কেননা বৈশাখ মাসে যদি কেউ ধর্ম কাজ করে তা অক্ষয় হয়ে থাকে, অক্ষয় পূর্ণ ফল প্রদান করে। তো বৈশাখ মাস যে ধর্ম কাজ করবে এই মাসে ওই মাসে তা অক্ষয় হয়ে থাকে, তার কখনো ক্ষয় হয় না। এই জন্য বৈশাখ মাস শ্রেষ্ঠ বলা হয়েছে। দ্বিতীয়ত কার্তিক মাস। কার্তিক মাসে যদি কেউ একটা প্রদীপ ভগবানের উদ্দেশ্যে প্রজ্বলিত করতে পারে, তার জন্মার্জিত পাপরাশি ভস্মীভূত হয়ে যায়। কিন্তু এই মাঘ মাস কেন এত শ্রেষ্ঠ বলা হয়েছে? কেননা মাঘ মাসে প্রচণ্ড ঠান্ডা পড়ে। এই সময়ে যদি কেউ ভগবানের উদ্দেশ্যে সকালবেলা স্নান করে ইষ্টদেবের পূজা অর্চনা করতে পারে, তার মাধ্যমে তার জীবনের অমঙ্গল পর্যন্ত দূরীভূত হয়ে যায়। এই জন্য মাঘ মাসকে শ্রেষ্ঠ বলা হয়েছে। আর এই মাঘ মাসে যে অমাবস্যা, তাকে বলা হয় মৌনী অমাবস্যা। এই দিনটি একটা অত্যন্তই গুরুত্বপূর্ণ দিন। বছরের দ্বাদশ অমাবস্যার মধ্যে একটা শ্রেষ্ঠ অমাবস্যা হচ্ছে এই মৌনী অমাবস্যা। এমনিতেই অমাবস্যা অমাবস্যা কিন্তু শ্রেষ্ঠ বলা হয়েছে, আবার অনেকেই অমাবস্যাকে অশুভ বলে থাকেন। তো অমাবস্যা এমনিতেই মনে রাখবেন, জীবনীতে নদীতে যেরকম জোয়ার ভাটা হয় ঠিক তেমনই মানুষের জীবনীতেও কিন্তু জোয়ার ভাটা হয়। অমাবস্যার দিনে মানুষের জীবন প্রবাহ নিম্নমুখে থাকে এবং পূর্ণিমার দিনে মানুষের জীবন প্রবাহ ঊর্ধ্বমুখে থাকে। তাই সাধনা করার জন্য একটা শ্রেষ্ঠ দিন হচ্ছে এই অমাবস্যার দিন। অন্য সময় সাধনা করলে যে ফল লাভ করা যায়, কিন্তু অমাবস্যার দিনে যদি সেই সাধনা করা যায় তার থেকে অধিক ফল লাভ করা যায়। তাই মুনি ঋষিরা পর্যন্ত তন্ত্র সাধকেরা, বিশেষ করে যারা কালী পূজা করবে, তাদের জন্য অমাবস্যার তিথি একটা গুরুত্বপূর্ণ দিন। যারা সাধনা করবে তাদের জন্য কিন্তু এটি গুরুত্বপূর্ণ এবং বিশেষ দিন বলা হয়েছে। অমাবস্যার দিন বিশেষ করে পালিত হয় কালী পূজা। হ্যাঁ, অমাবস্যার নিশিতেই কিন্তু অনেক ভক্তেরা তাদের বাড়িতে বা মন্দিরে বিশেষ করে কালী পূজা অনুষ্ঠিত হয়। এই অমাবস্যার দিন চতুর্দিন অমাবস্যার রাত্রিতে অর্থাৎ চতুর্দিক কিন্তু অন্ধকার থাকে এবং গভীর রাত্রিতে কালী দেবীর পূজা অর্চনা করা হয়। কিন্তু এই অর্থাৎ এই গতকাল মানে চতুর্দশী তিথিতে কালী পূজা করা হয়েছে। মূলত মাঘ মাসের চতুর্দশী তিথিতে ভগবান শ্রীকৃষ্ণ তিনি কালীরূপ ধারণ করেছিলেন, তাই এই চতুর্দশী তিথিতে কালী পূজা করা হয়েছে। যদিও অনেকে কালী পূজা নাও করতে পারেন, তবে বিশেষ করে বলা হয়েছে অমাবস্যার দিনে আপনারা গভীর রাত্রিতে কালী পূজা করতে পারেন, এটি কিন্তু শুভ বলা হয়েছে। আপনারা একটু পরেই জানবেন অমাবস্যার তিথি কখন শুরু হচ্ছে এবং কখন সমাপ্ত হবে এবং অমাবস্যার নিশি পালন আপনারা কোন দিনে পালন করবেন, অর্থাৎ অমাবস্যা আপনাদেরকে কোন দিনে পালন করতে হবে আপনারা তা অবশ্যই জানবেন। কতক্ষণ পর্যন্ত থাকবে এই অমাবস্যা তিথি।
এই অমাবস্যার নাম কিন্তু মৌনী অমাবস্যা। তো প্রথমেই বলে দিচ্ছি, এই অমাবস্যায় কিন্তু মৌনতা অবলম্বন করা হয়। অমাবস্যার দিনে যে কাজগুলো ভুলেও করা উচিত নয়, তার মধ্যে প্রথমত হচ্ছে কখনো অপশব্দ প্রয়োগ করা উচিত নয়, খারাপ ভাষা, মিথ্যা কথা বলা, অপরের সাথে গালিগালাজ করা, ঝগড়া বিবাদ, অপশব্দ প্রয়োগ এগুলো কখনোই করা উচিত নয়। এর ফলে কিন্তু জীবনীতে মঙ্গল হয় না কখনোই, বরঞ্চ অমঙ্গল হয়ে থাকে। অন্তত পক্ষে এই মৌনী অমাবস্যার দিনে যদি কেউ মৌনতা অবলম্বন করতে পারেন, এটিকে সর্বোত্তম বলা হয়েছে। আর যদি কেউ না পারেন মৌনতা অবলম্বন করতে, তো বলা হয়েছে মিথ্যা কথা বলবেন না, খারাপ ভাষা প্রয়োগ করবেন না, ঝগড়া, চিৎকার, চেঁচামেচি এগুলো থেকে আপনারা দূরে থাকবেন, দূরে থাকা উচিত বিশেষ করে এই পবিত্র অমাবস্যার দিনে, অর্থাৎ মৌনী অমাবস্যার দিনে। তো আসুন আমরা এখন জেনে নিই এই মৌনী অমাবস্যার তিথিটি মূলত কতক্ষণ থেকে কতক্ষণ পর্যন্ত থাকবে, কখন শুরু হচ্ছে এই মৌনী অমাবস্যা অর্থাৎ মাঘ মাসের অমাবস্যা। দুই হাজার ছাব্বিশ সালের মৌনী অমাবস্যার পূর্ণাঙ্গ সময়সূচি। অমাবস্যা তিথি শুরু হচ্ছে সতেরো তারিখে, অর্থাৎ সতেরোই জানুয়ারি দুই হাজার ছাব্বিশ, তেসরা মাঘ চোদ্দোশো বত্রিশ শনিবার দিন রাত্রি বারোটা পনেরো মিনিটে। অমাবস্যা তিথি সমাপ্ত হবে আঠারোই জানুয়ারি দুই হাজার ছাব্বিশ চৌঠা মাঘ চোদ্দোশো বত্রিশ রবিবার দিন রাত্রি একটা বত্রিশ মিনিটে। উদয়া তিথি অনুসারে আপনাদেরকে এই অমাবস্যার ব্রত, উপবাস ও নিশি পালন করতে হবে আঠারোই জানুয়ারি অর্থাৎ রবিবার দিন চৌঠা মাঘ। শনিবার রাত্রিতে আপনারা কালী পূজা করবেন, গভীর রাত্রে পূজা করবেন অমাবস্যার পরে। এটা হচ্ছে প্রকৃত নিয়ম। এবং মূলত যে কৃষ্ণ ভগবান রটন্তে হয়েছিল তাও এটা সুন্দর একটা তথ্য আছে এই বিষয়ে। জটিলা কুটিলা সবসময় চাইতো রাধা কৃষ্ণকে একবার একসঙ্গে তারা ধরবে, অর্থাৎ তো তখন একসাথে ভগবান শ্রীকৃষ্ণ এবং রাধারানী মিলিত হয়েছেন। ওই সময় জটিলা কুটিলা তাদের কুঞ্জের দিকে যাচ্ছেন, এটা বুঝতে পেরে কৃষ্ণ তিনি কালী মূর্তি ধারণ করেছেন সাথে সাথে, এবং রাধারানী তিনি সেই কৃষ্ণ কালীর পূজা করছেন। মানে কৃষ্ণ যে কালী হয়েছেন সেই কালীর পূজা করছিলেন। জটিলা দেখেন রাধারানী তো কালী পূজা করছেন, তাই তারা আবার সেখান থেকে চলে গিয়েছে, তারা ধরতে পারেনি। তো এই যে কৃষ্ণ কালী হয়েছে, সেই থেকে মূলত কৃষ্ণ ভক্তরা বিশেষ করে কালী পূজা করে থাকেন, যার পূজা করলে জীবনে অমঙ্গল অশুভ দারিদ্রতা সকল কিছুই দূরীভূত হয়। তাই মা কালীর যারা পূজা অর্চনা করে, শাস্ত্রে চার ধরনের উপাসক রয়েছে: শৈব, শাক্ত, গাণপত্য এবং বৈষ্ণব। শাক্ত হচ্ছে যারা শক্তি দেবীর উপাসনা করেন, দেবী কালী, দেবী দুর্গা এদের উপাসনা করে। আর ভগবানের পূজা করলে ভগবান কিন্তু সহজেই তার ভক্তদের কৃপা করে না। কিন্তু মা কালী যিনি জগৎজননী স্নেহময়ী মা, যার পূজা করার ফলে তিনি কিন্তু অল্পতেই তার ভক্তদের মনস্কামনা পূরণ করেন, মনোবাসনা পূরণ করে থাকেন। তাই আপনারা যদি পারেন তাহলে অবশ্যই এই অমাবস্যা তিথিতে আপনারা কালী পূজা করবেন। কালী পূজা করতে গেলে বিশেষ করে ঘটা করে কালী পূজা করা লাগবে এমনটা কিন্তু নয়। কিছু নিয়ম আছে, সেগুলি মেনে চললে যেমনটা হচ্ছে ঠাকুর পুজো করা হয় সেই রকমই আপনারা কালী পুজো করতে পারেন। তবে একটা বিষয় হচ্ছে, বাড়িতে কিন্তু সেই উগ্র কালীর অর্থাৎ উগ্র কালীর মূর্তি রাখা উচিত নয়। উলঙ্গিনী কালী মূর্তি এটি রাখাও উচিত নয়। দিগম্বরী অর্থাৎ ভয়ঙ্কর রূপে কালী মূর্তি দেখতে এমন মূর্তিও কিন্তু বাড়িতে রাখা অশুভ বলা হয়েছে। আপনারা সুন্দর মায়ের হাসিমুখী মূর্তি, ভক্তদের কৃপা করেছেন যে রূপে মা, সেই মূর্তি আপনারা মন্দিরে রাখতে পারেন, এতে মঙ্গলময় বলা হয়েছে। যারা কালী পুজো করেন তারা আপনারা এইভাবে মায়ের পূজা অর্চনা করতে পারেন। তবে পুজো করতে না পারলেও বিশেষ করে আজকের এই শুভ দিনে একটা বিশেষ মন্ত্র আপনারা জপ করবেন, অর্থাৎ আপনারা এই বিশেষ মন্ত্রটি জপ করবেন যা আপনারা এই ভিডিওতে জানতে পারবেন। আমি সেই বিষয়ে আলোচনা করছি। এখন আমরা সংক্ষেপে বলে দিচ্ছি সেই মন্ত্রটি। যারা পূজা অর্চনা করবেন বা যারা পূজা অর্চনা করতে পারবেন না, তো সকলকেই বলে দিচ্ছি আপনারা বিশেষ করে এই স্তোত্রটি বা মন্ত্রটি উচ্চারণ করবেন, এতে অনেকাংশে মায়ের কৃপা লাভ করা সম্ভব। মায়ের মন্ত্রটি হচ্ছে সেটি আদ্যা স্তোত্র। মায়ের একটা রূপ হচ্ছে আদ্যা দেবী, আর তার স্তোত্র, এই আদ্যা স্তোত্র পাঠ করলে কি কি লাভ হয়? প্রথমত হচ্ছে যারা এই আদ্যা স্তোত্র পাঠ করবে তাদের কখনো বিপদ হয় না। নৌকায় গিয়ে অর্থাৎ নৌকাময় সংকটে যদি যুদ্ধে পঠন অর্থাৎ নৌকায় যদি আপনারা গিয়ে যুদ্ধে বিপদে পড়লে, ভয়ানক বিপদে যদি পড়েন আপনারা যে কোনো সময়, বা আপনি নৌকায় উঠেছেন সেই নৌকা চলমান অবস্থায় যদি বিপদে পড়েন, তো সকল কিছু থেকেই এই মন্ত্রটি উচ্চারণ মাত্রই সেই বিপদ থেকে আপনারা উদ্ধার প্রাপ্ত হতে পারবেন। এমনকি যে কোনো জায়গায় সে জয়ী হতে পারবে সেই ব্যক্তি। শুধু তাই নয়, অপুত্রাতে পুত্রা নাম যারা ভক্তি ভরে এই মন্ত্র উচ্চারণ করে মায়ের পূজা অর্চনা করে, তারা যদি অপুত্র হয় তো বলা হয়েছে তারা পুত্র সন্তান প্রাপ্ত করতে পারে। এই মন্ত্রের এতটাই সামর্থ্য, এতটাই গুরুত্ব রয়েছে। তাই সকলেই আপনারা এবং সবশেষে বলা হয়েছে যে এই মন্ত্রটি আপনারা উচ্চারণ করবেন। কোটি কোটি তীর্থে অর্থাৎ তীর্থে স্নান করলে যে ফল লাভ করা যায়, শুধুমাত্র এই মন্ত্র উচ্চারণ করলে সেই সমান অর্থাৎ সেই তীর্থের ফল প্রাপ্ত লাভ হয়ে থাকে। আপনারা সকলে এই মন্ত্রটি আজকের মতো এই শুভ দিনে জপ করতে পারেন। আর তা হচ্ছে আদ্যা স্তোত্র। আপনারা ডাইরেক্টরি পঞ্জিকার শেষে এই আদ্যা স্তোত্র দেওয়া থাকে, আপনারা সেখান থেকে এটি পেয়ে যাবেন, অথবা গুগলে গিয়ে আপনারা সার্চ করবেন আদ্যা স্তোত্র, আপনারা প্রথমেই এই মন্ত্রটি পেয়ে যাবেন। আদ্যা স্তোত্র আপনারা সেখান থেকে দেখে দেখে পাঠ করে নেবেন। এবং এই দিনে আদ্যা স্তোত্র পাঠ করার পরে যদি কারোর কোনো মনোবাসনা থাকে তা জানিয়ে মা কালীর চরণে একটা পুষ্প ভক্তি ভরে অর্পণ করবেন। না হলে আপনারা একটি প্রদীপ প্রজ্বলিত করে, অর্থাৎ প্রদীপকে কিন্তু প্রজ্বলিত করে কোথায় আপনারা নিবেদন করবেন তা আপনারা একটুকু পরেই জানবেন। অবশ্যই ভক্তিতে আপনারা শ্রবণ করেন। তবে এই দিনে অনেকেই প্রশ্ন করেন যে অমাবস্যার দিনে যারা কালী পুজো করবে তাদের কি ব্রত করতেই হবে? মনে রাখবেন, অমাবস্যার দিনে কালী পূজা করা উচিত ব্রত, কেননা ব্রত করে পূজা করতে পারলে সেটি আরও মহিমাপূর্ণ মাহাত্ম্য বলা হয়েছে, আরও মঙ্গলময় বলা হয়েছে। তবে মনে রাখবেন, যদি ব্রত করতে আমরা নাও পারি বা আপনি যদি ব্রত করতে নাও পারেন, তো সেক্ষেত্রে উচিত নিরামিষ খাবার গ্রহণ করা, অর্থাৎ সাত্ত্বিক আহার গ্রহণ করা। অনেকেই বলে কালী পূজা তো রাজসিকভাবে অর্থাৎ মাছ মাংস গ্রহণ করা যায় কালী পূজাতে, এটা কিন্তু প্রকৃত পূজা নয়। কালী পূজায় অনেকেই বলিদান দেয়। প্রকৃত শাস্ত্রে বিধান অনুসারে সাত্ত্বিকভাবে উপাসনা করা উচিত, বলিদান কখনো দেওয়া উচিত নয়। বলিদান দেবে কাকে? নিজের মনরূপী পাঠাকে অর্থাৎ ষড়রিপুকে বলি দেওয়া অবশ্যই উচিত মায়ের চরণে। কিন্তু আমরা বলি দিই কি? আমরা বলি দিই হচ্ছে সেই একটা প্রাণীকে। জগতের সকলেরই জননী হচ্ছে মা কালী, আদ্যাশক্তি মহামায়া। আর সেই মা কালীর সন্তানকে তার সামনে হত্যা করা, গলা কেটে ছটফট করতে করতে মৃত্যুবরণ করে সেই প্রাণীটি, এটা কখনোই কিন্তু উচিত নয়। নিজের মনরূপী খারাপ বাসনাকে বলি দেওয়া অবশ্যই উচিত মায়ের চরণে, তবেই হয় কালী পুজোর প্রকৃত সার্থকতা। এবং এই দিনে ভুলেও যে কাজগুলো করবেন না, মনে রাখবেন অমাবস্যার দিনে তা হচ্ছে শারীরিক সঙ্গ করা উচিত নয়, ব্রহ্মকে ক্ষয় করা একদমই উচিত নয় অমাবস্যার দিনে। যদিও গর্ভদান সংস্কার করা এটাকে বলে, এর ফলে কিন্তু যে সন্তান উৎপাদন হয় তার জীবনীতে একটা অশুভ, হ্যাঁ একটা অশুভ অমঙ্গল লেগেই থাকে, সহজে কিন্তু ভালো কিছু সে করতে পারে না, সেই সন্তান একটা অশুভ দৃষ্টি থাকে তার উপরে। দ্বিতীয়ত হচ্ছে এই দিনে বলিদান দিবেন না আপনারা। তৃতীয়ত হচ্ছে এই দিনে আপনারা কখনো আমিষ ভক্ষণ করবেন না। যে কোনো শুভ দিনে যদি বাড়িতে আমিষ রন্ধন করা হয়, এতেও কিন্তু সেই বাড়িতে লক্ষ্মী হানি হয়। তাই এই দিনে কখনো আমিষ দ্রব্য ভক্ষণ করা একদমই উচিত নয়। এবং আজকের দিনে অবশ্যই আপনারা শ্রবণ করবেন, মানে অমাবস্যার দিনে আপনারা শ্রবণ করবেন। এবং এই শুভ দিনে অনেকে আছেন তারা ঠাকুর পূজা করবেন, শ্রী বিষ্ণুর পূজা অর্চনা করবেন। যারা পূজা অর্চনা করবেন তারা তুলসী পত্র ছাড়া কিন্তু পূজা অর্চনা কখনোই সম্পূর্ণ হয় না। কিন্তু সেই তুলসী পত্র অমাবস্যার দিনে চয়ন করাকে নিষিদ্ধ বলা হয়েছে। ক্ষৌরকর্ম অমাবস্যার দিনে করা একদমই উচিত নয়। শরীরের নদীর অংশ হচ্ছে এই চুলদাড়ি নখ, সেগুলো কখনোই অমাবস্যার দিনে কাটা উচিত নয়। এখন আমরা জেনে নিচ্ছি ভিডিওর মূল বিষয়, অর্থাৎ প্রদীপ কোথায় কোথায় প্রজ্বলিত করতে হবে, প্রদীপ কোথায় কোথায় আপনারা নিবেদন করবেন বা আপনারা রেখে দিবেন। তবে তার পূর্বে শাস্ত্রে এই অমাবস্যা তিথির বিশেষ মাহাত্ম্য কথা বর্ণনা করা হয়েছে। আসুন আমরা এখন সেই বিষয়েই জেনে নিই। শ্রবণম মঙ্গলম, এতে অনেকাংশে এই ব্রতের ফল অমাবস্যা তিথিতে ব্রতের যে ফল তা লাভ করা সম্ভব হয়। আসুন ধৈর্য সহকারে এই ব্রত কথা শ্রবণ করি, তারপরে আমরা ভিডিওর মূল প্রসঙ্গ বিষয়ে আমরা জেনে নিচ্ছি। এক গরিব ব্রাহ্মণের একটি ছেলে একটি ছেলে ছিল। তার ষোলো বছর বয়স হতেই ব্রাহ্মণ তার বিয়ে দিয়ে দিল। তারপর ছেলেটি একদিন কোথায় নিরুদ্দেশ হয়ে চলে গেল। তার বাবা মাও বউ সব কেঁদে কেটে পাড়া মাথায় করল। কিছুদিন পরে ব্রাহ্মণেরও মৃত্যু হলো। ব্রাহ্মণী বউটিকে নিয়ে দুঃখে কষ্টে কাল কাটাতে লাগলেন। একদিন একজন অতিথি এসে বললেন, মা গো, আমায় চারটে ভাত খেতে দিবে? ব্রাহ্মণী বললেন, আমার এমন কি কপাল গো বাবা যে অতিথি সেবা করব। শাক ভাত আমার কাছে চারটে আছে, খেয়ে যাও। বউ তেল এনে দিলেন, অতিথি তেল মেখে স্নান করে এলেন। তারপরে অতিথি বললেন, মা, তোমার ছেলের কাপড়খানি আমায় এনে দাও মা, আমি পরি, আর আমি তোমার ছেলের খড়ম দুখানি পরব, যা আমাকে এনে দিবে। ব্রাহ্মণী কান্না করতে করতে খড়ম এনে দিয়ে বললেন, এই নাও বাবা, বুকে করে রেখেছি, তুমিই পড়ো। ভাত দিতে গেলে অতিথি বললেন, আমায় তোমার ছেলের থালাতে খেতে দাও মা, আর সেই গ্লাসে জল দাও, তা না হলে কিন্তু আমি ভাত খাবো না। বউ রাগ করে তখন বলে থালা গ্লাস বের করতে লাগলেন তিনি রাগ করে। অতিথি তখন মানে সেই অতিথি সে বলল যে অতিথি তার আবার এত আবদার কেন? তার বৌমা বলতে লাগলো, সে খাই খাবে, না খাই না খাবে, তো চলে যাক। ব্রাহ্মণী বললেন, দাও না মা থালা গ্লাস বের করে। ও থালা গ্লাস তুলে রেখে আর কি হবে, তবুও যে অতিথি সেবায় কাজে লাগবে, আমাদের জীবন সার্থক হবে। বৌমা তখন রাগে গড়গড় করতে করতে থালা গ্লাস বের করে দিলেন। অতিথি ভাত খেয়ে ঘরে বিছানায় শুয়ে বললেন, মা, তোমার বৌমাকে পাঠিয়ে দাও, আমার একটুখানি পা টিপে দেবে।
বৌমা তো রাগে গড়গড় করতে লাগলেন। শাশুড়ি বললেন, যাও মা, অতিথি সেবা করলে পরকালে তোমার ভালো হবে। বৌমা যেমনই ঘরের ভেতরে গেলেন অমনি আপনা আপনি দরজা অর্থাৎ কপাট বন্ধ হয়ে গেল। গিন্নি অনেক ঠেলাঠেলি করতে লাগলেন। বৌমা অনেক চেষ্টা করলেন, কিন্তু কিছুতেই দরজা খোলা গেল না। বউকে দুঃখিত দেখে অতিথি বললেন, তুমি কি আমায় চিনতে পারছো না? আমি যে তোমার স্বামী। ব্রাহ্মণের ছেলেটির নাম ছিল সূর্য। বউ তখন পদসেবা করতে লাগলেন। কিছুক্ষণ পরে বউকে সান্ত্বনা করে অতিথি চলে গেলেন। বৌমা বাইরে এসে সমস্ত কথা শাশুড়িকে বললেন। আরও বললেন, মা, তিনি মাঝে মধ্যেই আসবেন। ব্রাহ্মণী তখন তার কর্তার উদ্দেশ্যে চিৎকার করে কান্না করতে লাগলেন। পাড়ার সমস্ত লোক জড়ো হলো। ঘটনা জানতে পেরে কেউ বা মুখ চাচাই করতে লাগলো, কেউ বা বিশ্বাস করতে লাগলো, আহারে, সে যেখানেই থাক বেঁচে থাক, আবার আসবে, কাঁদিস না তোরা। এই বলে সবাই বাড়ি চলে গেল। তারপরে শাশুড়ি বৌমার ভাতকে ওই সকল কথাই কইতে লাগলো। দিনরাত্রি সেই সূর্যের কথা। আবার একদিন সূর্য এসেছেন। যাবার সময় যখনই চলে যান তখনই ব্রাহ্মণী চুপি চুপি পিছন পিছন যেতে লাগলেন। সূর্য পিছন ফিরে দেখে বললেন, মা, তুমি কোথায় আসছো? যাও মা, ঘরে ফিরে যাও। ব্রাহ্মণী বললেন, বাবা, আজ আমি তোর সঙ্গেই যাব, তুই কোথায় থাকিস আমি দেখে আসব। আমি খেতে পাই না, পরের মেয়েকে বিয়ে করেছিস, তাকে নিয়ে আমি কি করব। সূর্য তখন এক সের আন্দাজ করে বড় বড় মুক্তা মায়ের আঁচলে বেঁধে দিয়ে বললেন, যাও মা, ঘরে ফিরে যাও, তোমাদের এতে অনেক দিন চলবে। ব্রাহ্মণী তাই নিয়ে ঘরে ফিরে এলেন। তারপর একদিন বউ উনুন জেলে মুক্তাগুলি সিদ্ধ করতে লাগলেন। এক বোঝা কাঠ পুড়ে গেল, কিন্তু মুক্তা তো সিদ্ধ হলো না। তখন শাশুড়িকে ডেকে বললেন, ও মা, এ কি কড়াই গো মা, কিছুতেই যে সিদ্ধ হচ্ছে না। এক বোঝা কাঠ পুড়ে গেল, কিন্তু মুক্তা তো সিদ্ধ হলো না। তখন শাশুড়িকে ডেকে তিনি বললেন, মা, কি করি এখন, তুমি আমাকে বলে দাও। তখন শাশুড়ি বললেন, একটা কাজ করো বৌমা, কড়াইগুলি সেকে তারপরে বেশ করে খোলাতে ভাজো, তাহলে হয়তো খাওয়া যাবে। বৌমা তাই করলেন, তাতেও খাওয়া গেল না। তখন হামানদিস্তাতে কুটে খেতে গেলেন, সেই মুক্তা তাও খাওয়া গেল না। তখন সবগুলি নিয়ে আস্তা কুড়েতে অর্থাৎ সার কুড়েতে ফেলে দিলেন। সেদিন আর তাদের খাওয়াই হলো না। আবার কিছুদিন পরে সূর্য এসে দেখেন তাদের যে কষ্ট, সেই কষ্টই রয়ে গেছে। সূর্য বললেন, মা, তোমাকে যে ধন দিয়ে গেলাম এর মধ্যেই সব ফুরিয়ে গেল। ব্রাহ্মণী সেদিনকার সমস্ত ঘটনা বলতে লাগলেন কেঁদে কেঁদে। তিনি কেঁদেই বললেন, সূর্য তখন বললেন, মা, সেগুলি তুমি কোথায় ফেললে, কি করেছো তুমি সেগুলি? গিন্নি তখন বললেন, সার কুড়েতে ফেলে দিয়েছি। তখন তিনজনে গিয়ে দেখেন সেখানে কতগুলি মুক্তার গাছ হয়েছে।
রাশি রাশি মুক্তা সেখানে ফলে আছে। সে সমস্তগুলি তুলে এনে মাকে বললেন, দেখো, এর কয়েকটি বাজারে বেচলে তোমাদের ছয় মাসের খোরাক হবে। এই জিনিস সিদ্ধ করে খাবার নয়, ছাতু কুটেও খাবার নয়। এই বলে সূর্য চলে গেলেন। তারপরে ব্রাহ্মণী মুক্তা বেচে বাড়ি করলেন, মন্দির প্রতিষ্ঠা করলেন, পুকুর প্রতিষ্ঠা করলেন, বাগান বাড়ি তৈরি করলেন। যা কিছু তিনি তৈরি করলেন সমস্ত কিছুই সূর্যকুমারের নামেই হলো। তিনি বললেন, আমার সূর্য যদি কখনো ঘরবাসী হয় তো এই সমস্ত কিছু ভোগ করবে সে। একদিন সূর্য এসে যেমনই ঘরের ভিতরে প্রবেশ করেছে, অমনি ব্রাহ্মণী এসে একেবারের জন্য চাবি বন্ধ করে দিলেন ঘর। সূর্য কত মিনতি করলেন, মিনতি করে বললেন, তবুও দরজা খুলে দিলেন না। তিন চার দিন বন্ধ করে রাখলেন এভাবে। এদিকে পৃথিবী শুদ্ধ হাহাকার পড়ে গেল, আকাশে সূর্য আর উদয় হয় না, পৃথিবী অন্ধকার। ব্রাহ্মণী বললেন, আকাশে তো মেঘ নেই, তবে এ কি হলো? রৌদ্র উঠল না, এ কি হলো? সূর্য তখন বললেন, মা, আমাকে ছেড়ে দাও, এখনই রোদ হবে। ব্রাহ্মণী বলল, না বাবা, আমার রৌদ্র দিয়ে কাজ নেই, তুমি ঘরের ছেলে, ঘরেই থাকো, চিরটাকাল কি তুমি অমনি করে কাটাবে? আমার এসব কে ভোগ করবে? তোমার আর কোথাও যেতে দেব না। এই বলতে বলতে এমন সময়ে ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর এসে উপস্থিত হলেন। ব্রাহ্মণী থতমত খেয়ে বললেন, তোমরা কে গো বাপু, কোথা থেকে এসেছো? তারা বললেন, আমাদেরকে তুমি চিনতে পারবে না, তোমার ছেলেকে ডেকে দাও। ব্রাহ্মণী বললেন, তা ডেকে দিচ্ছি বাপু, কিন্তু তোমাদের সঙ্গে তাকে যেতে দিব না, বোধহয় তোমরাই আমার ছেলেটির পরকাল খেয়েছো। দরজা খুলে দিতেই সূর্য বললেন, মা, আমাকে ছেড়ে দাও, ওই দেখো স্বয়ং ব্রহ্মা বিষ্ণু আর মহেশ্বর আমাকে নিতে এসেছেন। আমি সাপে তোমার ঘরে জন্মগ্রহণ করেছিলাম, আমি অবাধ্য থাকলে, অর্থাৎ আমি যদি বন্ধ থাকি, তাহলে পৃথিবী রসাতলে যাবে। ব্রাহ্মণী বললেন, ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরকে তিনি প্রণাম করে ভক্তি ভরে প্রণাম নিবেদন করে বললেন, আমার এই সমস্ত কে ভোগ করবে? দেবতারা বললেন, তোমার ছেলের ঐশ্বর্য কি তুমি দেখতে চাও? তোমরা দেখতে চাও? তবে চলো। সূর্যকে বললেন, তোমার মাকে আর তোমার স্ত্রীকে নিয়ে চলো, তুমি এভাবে মরতে আবদ্ধ থাকলে চলবে না। সূর্য তাতে সম্মত হলো। স্বর্গ থেকে পুষ্পরথ এলো, চুয়া চন্দনের ছড়া পড়তে লাগলো। ধন দৌলত যা কিছু ছিল সমস্ত কিছু ব্রাহ্মণদেরকে দান করে দেবগণের সঙ্গে ব্রাহ্মণী সূর্যের হাত ধরে অমাবস্যার দিনে বউকে নিয়ে স্বর্গে চলে গেলেন। তাই দেখে পাড়াশুদ্ধ লোক ধন্যি ধন্যি করতে লাগলো।
আর অমাবস্যার দিন সূর্যের পূজা উপবাস সবাই করতে শুরু করলো। ক্রমে ক্রমে চতুর্দিকে অমাবস্যার ব্রত কথা প্রচার হলো। সেই থেকে পৃথিবীবাসী লোকজন বারো মাসে অমাবস্যার ব্রত পালন করে। তাই এই দিন আপনাদেরকে বলবো, অমাবস্যার দিনে আপনারা অবশ্যই মনে রাখবেন, ঠাকুর ঘর কিন্তু কখনোই অন্ধকার রাখা উচিত নয়। সন্ধ্যাকালে প্রদীপ প্রজ্বলিত করবেন এবং সেই প্রদীপ ভগবানকে, অর্থাৎ একটা প্রদীপ ভগবানকে নিবেদন করলে তার যে এত পুণ্য হয় যে সে চিত্রগুপ্ত তার পুণ্যের হিসাব করতে পারে না। সকল জন্মার্জিত পাপরাশি ভস্মীভূত হয়ে যায়। একটা প্রদীপ প্রজ্বলিত করে ঠাকুর ঘরে নিবেদন করবেন আপনারা এবং আরেকটি প্রদীপ তুলসী তলায় রেখে দিবেন। এর ফলে অনেকাংশেই ভগবানের কৃপা লাভ করা সম্ভব। প্রদীপের আলোয় যেরকম অন্ধকার দূরীভূত হয়, ঠিক তেমনি ভগবানকে প্রদীপ নিবেদন করা হলে সংসারের অমঙ্গল তথা জীবনের অমঙ্গল দূরীভূত হয়। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। তো মূলত এটাই ছিল RaiKishoriDipa অর্থাৎ সনাতন ধর্মীয় তথ্যমূলক চ্যানেলের আজকের ভিডিওটি। আমি দীপা সকলকে সুস্বাগত জানাই RaiKishoriDipa অর্থাৎ সনাতন ধর্মীয় তথ্যমূলক চ্যানেলে। সকলে নিশ্চয়ই ভক্তিতে ও মনোযোগ সহকারে শ্রবণ করেছেন আজকের এই ভিডিওটি। ভিডিওটি যদি শ্রবণ করে আপনাদের ভালো লেগে থাকে, ভিডিওতে অবশ্যই একটি লাইক করবেন এবং কমেন্টে অনুরোধ করে বলছি, আপনি আপনার গুরুদেবের নামটি অথবা ভগবান শ্রীকৃষ্ণের নাম বা আপনার আরাধ্য দেবদেবীর নামটি লিখে জানাবেন অবশ্যই। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকার নোটিফিকেশন বেল আইকনটি অবশ্যই প্রেস করে রাখুন। ভিডিও থেকে নিশ্চয় আপনি উপকৃত এবং সমৃদ্ধ হয়েছেন। একজন সনাতনী বোনকে আপনারা সাপোর্ট করবেন আমি আশা রাখছি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, পরম করুণাময় ঈশ্বরের অশেষ কৃপায়। আবারও আপনাদের সাথে কথা হবে নতুন কোনো ভিডিওর প্রসঙ্গে। নতুন পুরাতন সকলকেই অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে যুক্ত থাকার জন্য। অবশ্যই সকলে সাপোর্ট করবেন।